জামদানি হচ্ছে এটা জাম কালারের একটা জামদানি। এই জাম কালারের জামদানিটা হচ্ছে সিলভার জরি সুতো দিয়ে কাজ করা এবং খুব জামদানি খুব সুন্দর। এই পুজো স্পেশাল কিন্তু এই জামদানিগুলো। এই যে এটা হচ্ছে একদম ইনটেক করা আছে, একদম ইনটেক করা। এর সাথে হচ্ছে ব্লাউজ পিসটা পাবেন। এই হচ্ছে শাড়ির ফুল বডিটা পাবেন এবং আঁচলটা পাবেন আপনারা এরকম করে। এইটা যদি আপনাদের খুলে দেখাই, একবারে খুবই যে সুন্দর করে খুলে দেখাই, তাহলে দেখেন এটা হচ্ছে অল ওভার 84 কাউন্টের একটি জামদানি। বডিটা এই হচ্ছে আঁচলটা, ফুল বডি যদি খুলে দেখাই, এই যে দেখেন একুরেট খুলে দেখাচ্ছি, একুরেট একটা জামদানি, খুব সুন্দর, খুবই সুন্দর জামদানি, খুবই সুন্দর চমৎকার একটা জামদানি এটা। হ্যাঁ, খুব চমৎকার একটা জামদানি, অল ওভার বডি কাজ করা আছে, একদম ওকে করা আছে। দেখেন এইখানে দেখেন একদম পিছনে একদম অল ওভার বডি কাজ করা আছে। এটা যাদের পছন্দ তাড়াতাড়ি অর্ডার কনফার্ম করে ফেলবেন, স্টক সীমিত।